মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র। জেলা ও নগর যুব সম্মেলন ২০২৫। ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি। ৭ ফেব্রুয়ারি ২৫ শুক্রবার বিকাল ২টা। স্থান শহীদ সোলেমান হল, দরগাহ গেইট, সিলেট। প্রধান অতিথি মাওলানা মুহাম্মদ ইলিয়াস হাসান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হাফিজ মাওলানা মাহমুদুল হাসান LLB, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। মুফতি মোস্তাফিজুর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। মাওলানা মুফতি সাইদ আহমদ দা রিয়াজুল ইসলাম রিয়াজ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সিলেট জেলা সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সিলেট মহানগর। উদ্বোধক মাউদ্রুল হক, সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, সিলেট জেলা সভাপতি। মুহাম্মদ জাকির হোসাইন, সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, সিলেট মহানগর। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, সিলেট জেলা ও মহানগর।
মধ্যে কিছু একটা অংশকে কুকুরের মতো মানুষের পিছনে লেলিয়ে দেওয়া হয়। কেন? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে পীর সাহেব চরমোনাই যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গঠন করার, এই যুব আন্দোলন গঠন হওয়ার পরে বাংলাদেশের লক্ষ লক্ষ শুধু নয়, কোটি কোটি যুবক আজকে ওই তাদের হাতে ফালতু কুকুর হওয়ার থেকে বেঁচেছে, আলহামদুলিল্লাহ।
বস্তুবাদী সংগঠন তারা যেভাবে দখলদারি, ভোট দখলদারি করছে, আগামী দিনে আগামী নির্বাচনে এই যুব আন্দোলন সমাজের প্রত্যেকটা কোনো ভোট কেন্দ্রে যাতে কোনো দখলদারি না চলে, আমরা এই যুব আন্দোলনকে সবসময় আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। এক একজন যুবক এই ভারত ইনশাআল্লাহ। এই জন্য আমি চাই।
সবাই বলো, বলো, ইসলাম, ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি যুবক বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। আজকের এই প্রোগ্রাম থেকে শপথ নিতে হবে আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামী বাংলাদেশকে ন্যায়ের বাংলাদেশ করার জন্য, দিন বিজয়ের মেহনতকে সমুন্নত রাখার জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিরতি হবে। সালাতুল আসরের নামাজ আমরা আদায় করে এসে আমাদের।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের
জেলা বা মহানগরের নাম বলেন, কর্মপরিষদের পদবীর নাম বলেন,
কর্ম পরিষদের সভাপতি
মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে সন্তুষ্টির উদ্দেশ্যে
মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে
ইসলামী যুব আন্দোলনের সম্প্রসারণ,
ইসলামী যুব আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে
মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব।
যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ
আমি সংগঠনের নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব।
ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কোরবানি করতে চেষ্টা করব।
যুব সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কুরবানি করতে চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দিন।
আমিন।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যুব নেতৃবৃন্দ, সিলেট অঞ্চলের নেতৃবৃন্দ, প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার ফিকির নিয়ে এখানে বসার, কথা বলার, শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলি আলহামদুলিল্লাহ। কথা বলছি, নিজেকে কিছুটা স্বাধীন ভাবছি, কিন্তু এই স্বাধীনতা কতদিন থাকবে সেটা নিয়ে আমরা সন্দিহান আছি। কারণ এই দেশের চালক শ্রেণী যারা আছেন তারা বিগত 53 বছর দেশ পরিচালনা করেছেন। এই 53 বছরে যারা ক্ষমতায় ছিলেন এবং যারা ক্ষমতায় ছিলেন না, তারা একে অন্যকে চোর উপাধি দিতেন। জাতীয়ভাবে শুধু নয়, আন্তর্জাতিকভাবে ওনারা দুর্নীতিবাজ, চোর, লম্পট এবং দেশ বিরোধী হিসাবে।
কিছু না, আমাদের কার্যক্রম কর্মসূচি যেগুলো চলছে এই যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষার্থে এবং বাংলাদেশ বিনির্মাণের সঠিক সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে যে ভূমিকা পালন করে যাচ্ছে তা যত সময় যাচ্ছে তা আরও দ্বিগুণ হবে এবং আগামী দিনে অবশ্যই কোনো অপশক্তি বাংলাদেশকে ব্যাহত করার জন্য, বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য, বাংলাদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যদি চেষ্টা করে, ইসলামী যুব আন্দোলন সেটাকে রুখে দেবে ইনশাআল্লাহ।
হওয়ার না কারণে বিভিন্নভাবে অযোগ্যরা সংসদে যাচ্ছে, বিভিন্নভাবে যারা অস্ত্রবাজি এবং কালো টাকার জন্য সংসদে যাচ্ছে। পিআর হলে সেটা হবে না। এই জন্য আমাদের এখন আমাদের মতো আমির বলছে যে পিআর হলে একটি সকল ভোটারের ভোটের গ্রহণযোগ্যতা আসে, তাহলে দেখা যায় যে মাত্র 30% ভোটারের ভোট নিয়ে ক্ষমতায় যাচ্ছে আর 70% ভোটারের ভোটের কোনো মূল্য থাকছে না। দেশে পৃথিবীর প্রায় অনেক 80টার উপরে দেশে পিআর নির্বাচন রয়েছে এবং সেটার মাধ্যমে হলে সকলের ভোটকে গ্রহণযোগ্য হয় এবং তার মাধ্যমে একটি সুন্দর প্রতিনিধি আসা সম্ভব।
রাজনৈতিক দলদেরকে নিয়ে সেখানেও আমি বলেছি যে 5 তারিখ বিকাল 5টার পূর্ব পর্যন্ত না হয় আওয়ামী লীগ সন্ত্রাসী করছে, অস্ত্র করছে, কিন্তু 5 তারিখ বিকালবেলা আসরের পর থেকে যে সকল অস্ত্র লুটপাট হয়েছে এগুলো কারা করেছে? এগুলো তো আপনারা প্রশাসনের লোক সিসি ক্যামেরা দেখে তাদের গ্রেপ্তার করতে পারেন, করেন না কেন? সরকার সংস্কার করে, কিন্তু যারা আহত হলো, নিহত হলো, যাদেরকে হত্যা করা হলো রাবার বুলেট দিয়ে, তাদেরকে তো গ্রেপ্তার করা হচ্ছে না। এবং যাদেরকে কিছু গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে তো অনেকের মুক্তি দেওয়া হচ্ছে। তাই তারা তো সংস্কার করবে না এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার অফিস তারা ঘেরাও করতে চাচ্ছে। যদি তারা সঠিকভাবে সংস্কার করতো, তাই বৈষম্য বিরোধী ছাত্ররা তাহলে এই সংস্কারের জন্য এই আন্দোলন করতো না এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অফিস তারা ঘেরাও করতো না। এবার আমরা আশা করছি অল্প সময়ের মধ্যেই সংস্কার শেষ করে একটি নির্বাচন দেওয়ার জন্য, এবং তা পিয়ার পদ্ধতিতে হতে হবে। পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন দেওয়া না হয়, সংস্কার ছাড়া নির্বাচন দিলে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না।
কার্যক্রমগুলি লক্ষ্য করতেছেন। শুধু আমরা ঐক্যবদ্ধ হওয়া না, আমরা সর্বস্তরের মানুষকে ধর্মবর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করতে চাইতেছি।
৫ই আগস্টের পরে আপনার আওয়ামী সরকারের যে চরিত্র ছিল, পদ বাণিজ্য দখল করা, দলীয়করণ করা, এটা কিন্তু এখন প্রতিযোগিতামূলক চলতেছে। তো এই ধারাটাকে পুরাপুরিভাবে ডেস্ট্রয় করার জন্যে বা পরিপূর্ণভাবে চেঞ্জ করার জন্যে পিআর পদ্ধতির বিকল্প নেই। ইসলামী আন্দোলন শুধু তার দলের কথা চিন্তা করে কাজ করতেছে না, দেশ, রাষ্ট্র এবং জনগণের এবং সার্বভৌমত্ব রক্ষার জন্যে কল্যাণকর যেটা হবে এবং রাষ্ট্র স্থিতিশীল থাকবে এবং বিপ্লবের যে সুফল যেটা জনগণের প্রত্যেকেই পাবে, সেই জন্য পিআর পদ্ধতিতে নিয়ে আসার জন্যে আমরা দেশবাসীকে সচেতন করার জন্য পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী আন্দোলন যেটি চরমোনাই পীর সাহেব সর্বোচ্চ কি স্বপ্ন দেখছেন?
ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই বাংলাদেশের যে বৈষম্যতা এবং অনৈক্যতা আছে এটাকে দূরীকরণ করে ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র কায়েম করা এবং সকল জাতি ধর্মবর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং রাষ্ট্রকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য চিন্তাভাবনা করতেছেন, দলকে ক্ষমতায় নেওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন না। যেন যারাই ক্ষমতায় আসে রাষ্ট্রের কল্যাণকামী হয় এবং রাষ্ট্রপ্রেমিক হয়, সেটা চিন্তাভাবনা করতেছেন। দেশপ্রেমিকরা ক্ষমতায় আসুক সেটা চাইতেছেন।